ঘরে ফিনাইলের তীব্র গন্ধ। মেশিনের বিপ আমার কানে পেরেক বিধিয়ে দিচ্ছে। চোখ খুলছে না, ঠোঁট নড়ছে না, কিন্তু আমি সব শুনতে পাচ্ছি। রাবারের সোলের পদশব্দ এবং তারপর উর্বশীর ফিসফিসানি আমার গালে এসে লাগছে। তার এলাচি দেওয়া চুইংগামের গন্ধ, সেই দামি গাম যা সে আমার টাকায় কেনে। রাত পর্যন্ত উন্নতি না হলে ডাক্তার নো এক্সট্রাঅর্ডিনারি মেজার্স নিয়ে কথা বলবেন। সে এমনভাবে বলল যেন আবহাওয়ার খবর শোনাচ্ছে। শুধু সই করে দেবে, সম্মানের সঙ্গে যেতে দেবে। অমিত উত্তর দেয়, তার কণ্ঠস্বর সেই পুরনো, যা ভুল করার সময় পাতলা হয়ে যেত। আমার ভেতরের শরীর মিথ্যা বলছে। ইসিজি সোজা গতিতে চলছে, পালস শান্ত, যেন আমি শুনছি না, যেন আমি নেই। কিন্তু আমি আছি, বেঁচে আছি এবং প্রতিটি শব্দ রেকর্ড করছি। নমিতা শুনতে পাচ্ছে না। উর্বশী বিছানার কিনারায় সামান্য বসে বলল, নিউরোলজিস্ট বলেছেন মস্তিষ্কের কার্যকলাপের কোনো মানে নেই। আর দেখো, রেস্তোরাঁ, ঘর, ফিক্সড ডিপোজিট সব যদি গুছিয়ে যায় তবে আমরা সত্যি এগিয়ে যেতে পারব। সে জ্যাকেটটা সরায়, সেই ডিজাইনার যার দাম একটি শাখার এক মাসের পাঁচজনের মাইনের সমান। আমার হৃদয় লাফাতে চাইছে, গলা চিৎকার করতে চাইছে, মিথ্যা, মিথ্যা, মিথ্যা। আমি না কখনো ডিএনআর লিখেছি, না প্লাক খিচো বলেছি, কিন্তু গলা বন্ধ, জিভ শুকনো মাটির মতো। আমার মস্তিষ্কে একটাই আদেশ প্রতিধ্বনিত হচ্ছে, নড়, ডান তর্জনী, শুধু একবার নড়। কিছুই না। শিরাগুলো শক্ত দড়ির মতো টানটান হচ্ছে, কিন্তু আঙুল পাথর। বাইরে থেকে নার্স মীনাক্ষীর আওয়াজ এলো, কোমল, চটপটে, আন্তরিক। আমি ভাইটালস চেক করে নিচ্ছি। সে কবজি স্পর্শ করল, তার আঙুলগুলো গরম। ব্লাড প্রেশার কাফ আটোসাটো হলো, আলগা হলো। হৃদয় ঠিক চলছে, বিপি স্থির, ব্রেন অ্যাক্টিভিটি বাড়ছে, সে নিজের সাথে ধীরে ধীরে বলল, যেন আমার জন্য প্রার্থনা করছে। আমি তার জন্য আমার ভেতরে আলোর মতো কৃতজ্ঞতা অনুভব করলাম। নমিতা, আপনি যদি শুনতে পান তবে শুধু একটা সংকেত দিন। মীনাক্ষী খুব কাছে এসে ফিসফিস করল, একবার কিছু নড়ান, ডান আঙুল, একবার, শুধু একবার, নড়। আঙুল কেঁপে উঠল, ছোট, বালির মতো মিহি, কিন্তু নড়ল।
তার শ্বাস আটকে গেল। নমিতা, আবার! আমি সমস্ত আগুন, সমস্ত ইচ্ছা আঙুলে জড়ো করলাম। দ্বিতীয়বার কেঁপে উঠল। ও মাই গড! মীনাক্ষীর হাতের তালু এবার আমার হাত ধরে নিল। তার বুড়ো আঙুল আমার তর্জনীকে আলতো করে চাপল। ঠিক আছে, বেশি জোর দেবেন না, আমি ডাক্তারকে ডাকছি, আপনি লড়ছেন। দরজা খুলল, মীনাক্ষী বাইরে বেরিয়ে গেল। করিডোরে তার দ্রুত পদক্ষেপ। নিউরোলজিকে পেজ করুন, patient is emerging. আর তখনই আবার রাবারের সোল। অমিত এবং উর্বশী ধীরে ধীরে ফিরে এলো। নার্স কিছু বলল? উর্বশীর ফিসফিসানি। র্যান্ডম স্পাইকস হতেই থাকে, অমিত কৃত্রিম শান্তিতে বলল। রাত ৯টার মধ্যে কোনো উন্নতি না হলে ব্যাপারটা এগিয়ে যাবে। আমরা চাই তাদের ইচ্ছার সম্মান হোক, এটাই বলবো।
আমার ইচ্ছা? আমি এই দুজনের সাথে কখনো কথা পর্যন্ত বলিনি। আমার বুক ভেতর থেকে গরম কয়লার মতো। আমাদের দুঃখী দেখানো, উর্বশীর অভ্যস্ত কণ্ঠস্বর। নার্স স্টেশনে আপডেট জিজ্ঞেস করব, একটু কেঁদেও দেব, তুমি শান্ত থেকো। তারা উঠল আর তখনই দরজা খুলল। মীনাক্ষী ফিরে এলো, সঙ্গে ডিউটি ডাক্তার। আলো আমার চোখের পাতার ওপরে সাদা রেখার মতো। ডাক্তার পেনলাইট দিয়ে প্রতিক্রিয়া দেখলেন, গোড়ালি স্পর্শ করলেন, কম কথা বললেন। গুড সাইন, কগনিশন ঠিক লাগছে, স্লো ইমার্জেন্স, কমান্ড ফলোয়িং শীঘ্র হবে, স্পিচে সময় লাগবে। তিনি নোট লিখে বেরিয়ে গেলেন। মীনাক্ষী থামল। সে আমার হাতের তালুতে ছোট স্পঞ্জ পেন ঝরিয়ে দিল, অন্য হাতে আমার কবজিকে সাপোর্ট দিল। বিছানার ট্রের ওপর ছোট হোয়াইট বোর্ডটা সরালো। নমিতা, দুবার চাপুন। হ্যাঁ, একবার না, সে খুব আস্তে বোঝালো। আপনি যা চাইবেন আমি লিখে দেব অথবা আপনার হাত দিয়ে লেখাব। আমি দুবার চাপলাম। হ্যাঁ। কিছু লেখাতে চান? দুবার চাপ। হ্যাঁ। সে আমার হাতের তালুর নিচে নিজের আঙুল রেখে ট্রেতে অক্ষর বানালো। কালো কালির পাতলা রেখা কাঁপছে, কিন্তু চলছে। স, সব, সব, সে ফিসফিস করল। শুনেছি? আমি দুবার চাপলাম। হ্যাঁ। সে আমার দিকে এমনভাবে তাকালো যেন ঘরে হঠাৎ ভগবান নেমে এসেছেন। বিশ্বাস আর ভয়ের সহ অবস্থান। বাইরে থেকে আবার সেই গন্ধ, এলাচির। দরজা আধ খোলা। উর্বশী উকি দিল, নমিতার শরীর? মীনাক্ষী বোর্ড উল্টে দিল।
বোর্ডটা ট্রের নিচে সরিয়ে দিল। হেসে বলল, ভাইটাল স্টেবল আছে, আপনারা নার্স স্টেশন থেকে আপডেট নিয়ে নিন। তারা দুজন আবার সরে গেল। মীনাক্ষী আমার দিকে ঝুঁকে এলো। তার ফিসফিসানি এবার ইস্পাত কঠিন। নমিতা, আমি বুঝতে পারছি। আমি ইনসিডেন্ট নোট দেব এবং ভিজিটর প্রোটোকল টাইট করব। আপনি যা লিখতে চান, শুধু ছোট কিওয়ার্ড, যাতে আমি বুঝে যাই। আমার মস্তিষ্ক ক্ষিপ্রতার সঙ্গে ফাইলগুলো খুলল। নকল ভেন্ডর, পেনড্রাইভ, লকার, গণেশ। আমি হাত টেনে টেনে লেখাই, গণেশ, ফটো, পিছনে ইউএসবি। সে পলক ফেলে বুঝে গেছি সংকেত দিল এবং ফিসফিস করল, অমিত চুরি ফাইল খান্না স্যার। আপনার উকিল খান্না স্যার? দুবার চাপ। হ্যাঁ। সে আমার কানের কাছে এলো। আমি এখনই এমএস, মেডিকেল সুপারিনটেন্ডেন্ট এবং সোশ্যাল ওয়ার্কার সোনালি ম্যামকে ইনফর্ম করছি এবং খান্না স্যারকেও কল করছি। আপনি চিন্তা করবেন না, আপনি একা নন। আমার গলায় রোদের মতো উষ্ণতা নেমে এলো। আমি একা নই। এই চারটে শব্দ আমার জন্য অক্সিজেন হয়ে গেল। ঠিক তখনই দরজা খুলল। অমিত এবং উর্বশী ঘরে এলো। আজ কণ্ঠে কিছুটা দুঃখ মেশানো। নমিতা, অমিত উঁচু গলায়, আপনি শুনতে পাচ্ছেন? আমি চোখের ভেতর দিয়ে ঠান্ডা দৃষ্টি দিলাম। হ্যাঁ, শুনছি। তোমাদের প্রতিটি স্তরের ওপর সবুজ সংকেত। এখন না। মীনাক্ষী সোজা হয়ে বলল, প্লিজ, শর্ট ভিজিট, পেশেন্ট ক্লান্ত হয়ে যাচ্ছেন। তারপর খুব পরিষ্কার স্বরে যোগ করল, এবং কোনো মেডিকেল ডিসিশন এখন নমিতা নিজেই নেবেন, কারণ তিনি কগনিটিভলি অ্যাওয়্যার।
উর্বশীর মুখে এক চুল পরিমাণ ফাটল দেখা গেল। তারপর সে হাসি সেটে নিল। ওহ, ভালো তো, আমরা শুধু। সে এগিয়ে এলো, আমার কবজিতে আলতো করে চিমটি কাটল, পরীক্ষায় প্রতিক্রিয়া দেখানোর জন্য। কিন্তু আঙুলের নিচের শিরায় আগুন জ্বলছিল। মীনাক্ষী সেই মুহূর্তে ঘড়ির মতো সঠিক সময়ে নার্স কল বাটনটা বিছানার কাছে সরিয়ে দিল। তার আঙুল আমার হাতের নিচে এলো, যখন বলবেন। তার নখের ডগা আমার ত্বকে একটি বিন্দু তৈরি করল, সংকেত, এবং সে দাঁড়িয়ে গেল।
নমিতার আরাম চাই, সে জোর দিয়ে বলল, দয়া করে বাইরে। তারা দুজন ধীরে ধীরে পিছিয়ে গেল। দরজা বন্ধ। মীনাক্ষী শ্বাস ফেলল। এবার আমরা তাদের নিয়ম দিয়ে নয়, আপনার নিয়ম দিয়ে খেলব, সে বলল। আমি ফিসফিস করার মতো ক্ষমতা রাখছিলাম না, কিন্তু আমার আঙুল স্পঞ্জ পেনের উপর শক্ত হয়ে গেল। আমি প্রথম সম্পূর্ণ বাক্য লেখাই, সব শোনা। আর যেই শেষ আ পুরো হল, দরজার খিল আবার খটখট করে উঠল। আমি গন্ধ দিয়ে সময় চিনলাম। তাওয়ায় মাখনের ধোঁয়া, সেদ্ধ আলুর গরম গরম তাওয়ায় পাওয়ের শীষ। এইসবের স্মৃতিতে আমার মেরুদণ্ড সোজা হয়ে গেল, কারণ আমাদের গল্প তো সেখান থেকেই শুরু হয়েছিল। রজত আর আমি ইন্দিরানগরের বাইরে একটি ঠেলাগাড়ি থেকে, দুটি কড়াই, একটি স্টিলের কাউন্টার আর পকেটে ৩,০০০ টাকা। পরিশ্রমের চেয়ে বড় পুঁজি কিছু নেই, সে প্রতি রাতে নোট গুনতে গুনতে বলতো। দুজনের আঙুল জ্বলতে জ্বলতে পাকা হল, কিন্তু পরের দিন আবার সেই খটাখট, সেই লাইন আর সেই হাসি। এক বছরে দ্বিতীয় ঠেলাগাড়ি, ৩ বছরে ছোট দোকান, তারপর রান্নাঘর, তারপর দ্বিতীয় শাখা, আর দেখতে দেখতে বেঙ্গালুরুর বিভিন্ন এলাকায় ১৮টি আউটলেট। আমরা ঋণ নিলাম, শোধ করলাম, স্টাফদের পরিবার মনে করলাম। রফিক ভাই, রুবি, মিস্টার ভাট, ৩০ বছরের ডিউটি আর বিশ্বাস। সেই বিশ্বাসের নামেই আমি অমিতকে এগিয়ে দিলাম। ভালো স্কুল, হোটেল ম্যানেজমেন্টের ডিগ্রি, সরাসরি অফিসে টাইটেল, যা সে অর্জন করেনি, কিন্তু আমি দিয়েছিলাম এই আশায় যে সে শিখবে। কিন্তু সে শিখে নিল সহজ রাস্তা। উর্বশীর আগমন হল সমাজসেবার এক সন্ধ্যায়, আমাদের হোটেল ম্যানেজমেন্ট স্কলারশিপ ফান্ডের অনুষ্ঠানে। সে সাদা শাড়িতে এলো। হাসার সঠিক কোণ তার জানা ছিল, নাম মনে রাখার অভ্যাস ছিল এবং কার সঙ্গে কথা বলতে হবে, কাকে উপেক্ষা করতে হবে, সেই কৌশল তার জানা ছিল। সে প্রথম দিন থেকেই আমাকে মা বলল, মা, আপনার গল্প শুনে মনে সাহস আসে। হাতে হাত, মৃদু কণ্ঠস্বর আর প্রতি তৃতীয় কথায় উইলের উল্লেখ।
আমি ছোট ছোট সংকেত দেখলাম। আমার স্বাস্থ্যের ছবি, সিঁড়ি দিয়ে ওঠার সময় ভিডিও, ওষুধের ছবি, সাহায্যের নামে ডকুমেন্টেশন, যেন সে ফাইল তৈরি করছিল।
এরপর ব্যাংক স্টেটমেন্টে সূচ ফোটানোর মতো ঘটনা ঘটল। সিএ জানালো, মুনলাইট বেকারি নাম করে পেমেন্ট। পরিমাণ বাড়েনি, একবার 300, তারপর 50, তারপর 51। প্রতিবার প্রমাণ একদম সঠিক, ট্যাক্স ইনভয়েস যেন আসল, কিন্তু সরবরাহকারী নকল। আমি খান্না স্যারকে ডাকলাম, পুরনো উকিল। আমরা প্রতিটি পেমেন্ট তন্ন তন্ন করে দেখলাম, প্রতিটি অ্যাক্সেস কোড অমিতের আইডি থেকে। আমার দেহে সেদিন যতটা ঠান্ডা লেগেছিল, ততটা কখনো শীতেও লাগেনি। "মা, তুমি আমার শৈশব কেড়ে নিয়েছ," সে রান্নাঘরে দাঁড়িয়ে বলল। সেই রান্নাঘর যেখানে আমি তাকে 8 বছর বয়সে রুটি বেলা শিখিয়েছিলাম। "তুমি আমাকে কাজ ছাড়া আর কিছু দাওনি। এই সবই তো আমার, কখনো না কখনো তো পেতেই হতো। আমি শুধু আগে নিচ্ছি।" তার পিছনে দাঁড়িয়ে উর্বশীর গলা টান টান হয়ে গেল। চোখের কোণে কটাক্ষ ছিল আর ঠোঁটে সংযম। আমি দুজনকেই দরজার দিকে ইশারা করলাম, বেরিয়ে যাও। আমার কণ্ঠ কাঁপল না। "আমার ছেলে আমার কাছ থেকে চুরি করেছে। এই ঘর তোমাদের নয়।" সেই রাতেই আমি তালা বদলালাম। পরের দিন বোর্ড মিটিংয়ে অমিতের অ্যাক্সেস বন্ধ করালাম। এক সপ্তাহের মধ্যে নতুন উইল তৈরি করালাম, সমস্ত সম্পত্তি স্কলারশিপ ফান্ড এবং মহিলা আশ্রয়গৃহের নামে, অমিতের অংশ শূন্য। সমস্ত কাগজপত্র খান্না স্যারের কাছে জমা। একটি পেনড্রাইভের কপি আমি আমার অফিসের দেওয়ালে গণেশজির ছবির পিছনে ছোট কাঠের প্যানেলে লুকিয়ে রাখলাম। কাঠের স্ক্রু আলগা, একবার খুললেই বোঝা যাবে। 2 সপ্তাহ আগে আমি স্কলারশিপের ফাইল দেখছিলাম। আয়শা নামের একটি মেয়ের ফর্ম, দিদার রেসিপি দিয়ে বেকারি করার স্বপ্ন। আমি স্বীকৃত লিখছিলামই, এমন সময় বাঁ দিকটা বরফ হয়ে গেল। বাটন আমার হাতের তালুতে চাপা, মেঝেতে মাথা ঠেকল। আওয়াজ, অ্যাম্বুলেন্স, আলো, আওয়াজ, শব্দ, স্ট্রোক, অ্যাডমিট, ইন্ডিউসড কোমা, আর তারপর এই লম্বা অন্ধকার, যেখানে শরীর ঘুমিয়ে রইল আর মস্তিষ্ক জেগে রইল। এবং এখন, এখন সেই অন্ধকারকে আমি আমার আঙুল দিয়ে চিঁড়ে দিয়েছি। মীনাক্ষী হোয়াইট বোর্ডটা আবার সরাল। "নমিতা, একটি একটি শব্দ," সে বলল, "ছোট, কারণ আপনি ক্লান্ত হয়ে পড়বেন। পরে আমি বাকিটা বুঝে নেব।" আমি লেখাই, "আমার ইচ্ছা লিখিত নয়।" সে মাথা নাড়ল, বুঝে গেছি, কোনো ডিএনআর নয়। আমি লেখাই, ভিজিটার লিস্ট থামাও।
সে বলে উঠল, "নমিতা, আমি রেস্ট্রিক্টেড ভিজিট লাগাচ্ছি।" এক ফোঁটা ঘাম আমার কানের পাশ দিয়ে গড়িয়ে গেল। বাইরের দুনিয়া আবার আমার নিয়ন্ত্রণে ফিরছে। মীনাক্ষী ফোন কল করল, "নমিতা, কগনিশন অ্যাওয়্যার, ইনসিডেন্ট নোটের লাইনগুলো, পেশেন্ট সেফটি কনসার্ন।" এবং তারপর খুব আলতো করে, প্রায় বাতাসের মতো, "আপনি চাইলে এখনই খান্না স্যারকে কল করে দেব।"
আমি দুবার চাপলাম, হ্যাঁ। সে স্পিকার অন করল। খান্না স্যার, আমি সেকেয়ার হসপিটাল থেকে নার্স মীনাক্ষী বলছি। নমিতা অ্যাওয়্যার আছেন, আপনার সঙ্গে কথা। আমি আঙুল দিয়ে না চাপলাম। এখন কথা নয়, আগে দেওয়ালের পিছনে লুকানো কপিটা কোথায় তার ইশারা। আমি লেখাই, অফিস গণেশ ফটো প্যানেল, রুবি চাবি রিসেপশন। সে মাথা নাড়ল। আমি সোশ্যাল ওয়ার্কার সোনালি ম্যামকে পাঠাচ্ছি, রুবিজিকে কল করিয়ে চাবি আনাব, সব লগে লিখে দেব। ঠিক সেই সময় দরজা আবার খুলল। অমিত এবং উর্বশী। এবার তাদের সঙ্গে তাদের কৃত্রিম চিন্তা এবং আমার জন্য আনা একটি ছোট ফুলের তোড়া। রসিদ বাড়ি যাবে। টাকা এমনিতেও আমার অ্যাকাউন্ট থেকে যায়, আমি জানি তাদের চাল। নমিতা ভালো আছেন? আর এই সময় উর্বশী এলো না, অমিত এলো। অমিত নার্স স্টেশনের দিকে জোরে বলল, যাতে সবাই শোনে যে সে ভালো। নমিতার আরাম। মীনাক্ষী পেশাদারি হাসি দিয়ে তাদের কথা কাটল, এবং দয়া করে পেশেন্টের সামনে এন্ড অফ লাইফ জাতীয় কথা বলবেন না, রিকভারি চলছে। উর্বশীর মুখে পারদের মতো ভাসমান উত্তেজনা এক মুহূর্তের জন্য জমল। তারপর সে আমার কানের কাছে ঝুঁকে এলো, কণ্ঠস্বর খুব ধীর, কিছু হোক, আমরা তোমার সম্মান করব মা। ভালো অর্থবোধক সম্মান। আমার আঙুল স্পঞ্জ পেনের উপর শক্ত হল।
মীনাক্ষী হোয়াইট বোর্ড আমার বুকের কাছে এমনভাবে রাখল যাতে তারা দেখতে না পায়। আমি লেখাই, সোনালি ম্যাম কল। সে ওকের চিহ্ন বানাল। তারপর খুব পরিষ্কার স্বরে বলল, নমিতা, আপনি যদি শুনছেন তবে দুবার চাপুন। আমি দুবার চাপলাম। উর্বশীর মুখের রং আরও এক শেড নেমে গেল। মীনাক্ষী বাইরে বেরিয়ে গেল। অমিত তার পিছনে পিছনে। নার্সজি, এক মিনিট। দরজা আধ খোলা রইল। তাদের ফিসফিসানি বাতাস কাটল। আজ রাতেই কথা বলি? উর্বশী। ডাক্তারকে দিয়ে লিখিয়ে নেব, নো পেনফুল প্রসিডিওর। ডোজেসের পার্থক্য কে খেয়াল করবে? অমিতের শ্বাস আটকে গেল। যদি মা? তুমি শুধু চুপ থাকবে। উর্বশীর কণ্ঠস্বর বরফের মতো। মীনাক্ষীর কণ্ঠস্বর আবার কাছে, কঠোর। দুঃখিত, এখানে করিডরে রেকর্ডিং হয়। দয়া করে পেশেন্ট সেফটির নিয়মগুলো পড়ে নিন। তাদের ফিসফিসানি ভেঙে গেল। তারা আবার ঘরে এলো। এবার তাদের চোখ আমাকে মাপছে, যেন আমি পাথর নয়, এক সরে যাওয়া সত্য। আমি বোর্ড সরিয়ে একটি শব্দ আরও লেখাই, প্রমাণ। অমিতের হাত কাঁপল। সে তোড়াটা টেবিলের ওপর রাখল। মা, আমরা। তার গলায় কাঁটা আটকাল। আমি ভেতর থেকে ঠান্ডা হাসি চেপে রাখলাম। এখন তোমার মলেমের কথা মনে পড়ল? আমার আঙুল নার্স কলের লাল বাটনের ওপরে পৌঁছাল। মীনাক্ষী সেটা ঠিক সেখানেই সরিয়েছিল যেখানে আমার হাত সহজে পৌঁছায়। আমি সেটা এখনই চাপলাম না। আমি খেলাটাকে তার সবচেয়ে তীক্ষ্ণ মোড়ে আনতে চাইলাম। বাইরে থেকে হাই হিলের ঠক ঠক। সোনালি ম্যাম, সোশ্যাল ওয়ার্কার, সঙ্গে সিকিউরিটি গার্ড এবং মেডিকেল সুপারিনটেন্ডেন্টের ধীর কিন্তু দৃঢ় পদক্ষেপ। মীনাক্ষী দরজা খুলল।
নমিতা, সোনালি ম্যাম আপনার সঙ্গে দেখা করবেন। ছোট একটা কথা, সে উঁচু স্বরে বলল, যাতে সবাই শোনে। এবং একটা আপডেট, নমিতা কগনিটিভলি অ্যাওয়ার, নিজের মেডিকেল ডিসিশন নিজেই নেবেন। ভিজিটার পলিসি এবার রেস্ট্রিক্টেড থাকবে। উর্বশীর মুখ এবার মুখোশ নয়, লোহার টুকরো। অমিত আমার দিকে ঝুঁকে এলো, চোখে আলো নয়, ভয়। মা, সে আমার হাত স্পর্শ করতে চায়। আমি আঙুল দিয়ে পেনের ডগা হোয়াইট বোর্ডের উপর ঘষলাম এবং বড় বাঁকা কিন্তু পড়ার মতো অক্ষরে লেখাই, সব শোনা। অমিত উর্বশী, নকল ভেন্ডর, ইউএসবি, গণেশ ফটো।
ঘরে বাতাসের তাপমাত্রা পাল্টে গেল। প্রত্যেকে একে অপরের চোখ দেখল। কে কার সঙ্গে, কে সত্যের সঙ্গে। সোনালি ম্যাম সঙ্গে সঙ্গে নোট তৈরি করল, incident report, patient statement, safety protocol in place. Urvashi আস্তে করে হাসল, শেষ চাল। নমিতা ভ্রমের মধ্যে আছেন, পোস্ট স্ট্রোক। আমরা পরিবার, অমিত। এটা ঘর নয়, হাসপাতাল। সোনালি ম্যামের কণ্ঠস্বর পাথরের মতো। এখানে পেশেন্ট সেফটি আগে আসে। অমিত ঘাবড়ে গেল, আমি ছেলে? সেই কারণেই এখন আপনি বাইরে বসবেন। মেডিকেল সুপারিনটেন্ডেন্টের কণ্ঠস্বর শুকনো, কারণ স্বার্থের সংঘাত স্পষ্ট। উর্বশীর হাত অমিতের কবজি শক্ত করে ধরে ফেলল, নখের ধারগুলো ত্বকে বিঁধল। আমি দেখে নিলাম। বছরের পর বছর ধরে তার নিয়ন্ত্রণ এভাবেই দেখা যেত। মীনাক্ষী আমার দিকে তাকাল। তার চোখে এখন লেখা, এখন সময়। আমি আঙুল দিয়ে নার্স কলের লাল বাটন টিপে দিলাম, জোরে, পরিষ্কার, অব্যর্থ। পি ই ই কর্কশ শব্দ ঘরে ভরে গেল এবং সেই মুহূর্তে উর্বশীর চোখ আমার চোখের সঙ্গে টক্কর খেল। তাতে প্রথমবারের মতো ভয় ছিল এবং আমার আঙুল, যা এই মাত্র পাথর থেকে মাংসে বদলেছে, সেই পরিষ্কার কর্কশ শব্দে দ্বিতীয়বার বাটনে টিপে দিল। পি ই ই অ্যালার্মের সরু চিৎকার ঘরের বাতাসকে চিরে দিল এবং দরজার বাইরে ভারী জুতোয় শব্দ থমকে গেল। মীনাক্ষী সবার আগে পৌঁছাল। তার দৃষ্টি সরাসরি আমার আঙুলের ওপর গেল, বাটনের সঙ্গে তখনও লেগে আছে। গুড, সে ধীরে বলল। নমিতা, এবার আমরা নিয়ম ঠিক করব। তার পিছনে সোনালি ম্যাম, সিকিউরিটি এবং মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ভেতরে এলেন। সোনালি ম্যামের ফাইল খুলল, পেন তৈরি। নমিতা, আমি আপনার বয়ান নোট করছি, সে পরিষ্কার বলল। শব্দ ছোট রাখুন, আমি যোগ করে দেব। মীনাক্ষী হোয়াইটবোর্ড আমার বুকের কাছে রাখল। আমি স্পঞ্জ পেন ধরলাম। আঙুলে দুর্বলতা ছিল, কিন্তু মন ততটা মজবুত যতটা সেই প্রথম ঠেলাগাড়ির দিনে। আমি লেখাই, ওরা দুজন আমাকে মারার কথা বলছিল। সোনালি ম্যাম এক একটি শব্দ পড়ে গেল, নোট করে গেল।
অমিত, উর্বশী নো এক্সট্রা অর্ডিনারির অজুহাতের ডোজ। মীনাক্ষী মাঝে মাঝে আমার কবজিতে ভরসা দিল। আমি পরের লাইন লিখলাম, আমার ইচ্ছা লিখিত নয়, কোনো ডিএনআর নয়। মেডিকেল সুপারিনটেন্ডেন্ট মাথা নাড়লেন। নোট করা হলো, এখন থেকে প্রতিটি ওষুধ দুজন নার্স চেক করে দেবেন, ভিজিটার রেস্ট্রিক্টেড থাকবে। সিকিউরিটি গার্ডরা পিছিয়ে গিয়ে দরজায় দাঁড়িয়ে গেল। সেই মুহূর্তে অমিত এগিয়ে এলো, কণ্ঠে কৃত্রিম নম্রতা, মা, আমরা তোমাকে বাড়ি নিয়ে যাব, প্রাইভেট কেয়ার। তার কথা মাঝপথে থেমে গেল। আমার আঙুল বোর্ডের ওপর ঘষা খেয়ে বড় বাঁকা অক্ষরে নেমে এলো, বাইরে। সোনালি ম্যাম এক মুহূর্ত না হারিয়ে বলল, দুজনের জন্যই নো ভিজিট, এখনই কার্যকর, আপনারা বাইরে অপেক্ষা করুন। উর্বশীর হাসি প্রথমবারের মতো তার কৌশল দেখানো ছেড়ে দিল। ভুল বোঝাবুঝি হয়েছে, সে ধীরে বলল, পোস্ট স্ট্রোক কনফিউশন। মীনাক্ষী সপাট স্বরে কাটল, নিউরোলজি কগনিশন ক্লিয়ার নোট করেছে, দয়া করে বাইরে। দরজা বন্ধ হতেই ঘর থেকে অর্ধেক ভার নেমে গেল। সোনালি ম্যাম ফোনে দুটি কল একই সঙ্গে করল, একটি রুবিকে, অন্যটি খান্না স্যারকে। চাবি রিসেপশন বক্স থেকে, সে বলল, এবং নমিতার অফিসে গণেশজির ছবির পেছনে ছোট কাঠের প্যানেল, হ্যাঁ সেই প্যানেল, দয়া করে ভিডিও রেকর্ডিং অন রাখবেন, জিনিসটা পাওয়ার সঙ্গে সঙ্গে সিল করে দেবেন। দ্বিতীয় লাইনে, খান্না স্যার, আমি হসপিটালে আসছি, সিএকেও ডেকে নিচ্ছি, ব্যাংকে সাসপিশিয়াস ট্রানজ্যাকশন ফ্ল্যাগ করিয়ে দেব, আর পুলিশে অভিযোগ, প্রথম পদক্ষেপ did of misuse, fraud. Meenakshi ধীরে করে আমার মাথা তুলে জলের চুমুক দিল। গলা জ্বলে যাচ্ছিল, কিন্তু শব্দের ছাই এবার কণ্ঠের স্ফুলিঙ্গ ধরেছে। আমার কণ্ঠ ঘষা খেল। ধীরে, সে ফিসফিস করল, এখন দুটি অক্ষর যথেষ্ট। আমি হাঁটু ভাঙলাম, একটি শব্দ ভেতর থেকে তুলে বাইরে রাখলাম, দাঁড়াও।
এটা আমার প্রথম স্পষ্ট শব্দ। ঘর যেন সেটা শুনে চমকে গেল। নার্সিং স্টাফের মুখে হাসি, সোনালি ম্যামের চোখে শান্তি। এক ঘন্টা পরের সময়টা আমার জন্য এক মাসের মতো। সোনালি ম্যাম ফিরে এলো। পেয়ে গেছি, সে বলল। তার ফাইল থেকে স্বচ্ছ সিল করা পাউচ দেখা গেল, ভেতরে কালো রঙে USB। Chain of custody note তৈরি করে দেয়া হয়েছে, রুবি এবং মিস্টার ভাট সাক্ষী। আমার বুক হালকা হয়ে গেল। গণেশজির পিছনে লুকানো সত্য এবার আমার কাছে ফিরছে। সন্ধ্যা নাগাদ খান্না স্যার এলেন, সাদা চুল, সেই সংযত চোখ। মীনাক্ষী তাকে আমার বিছানার পাশে চেয়ার দিল। নমিতা, তিনি ধীরে বললেন, আপনি যা করলেন তা ঠিক ছিল। ইউএসবিতে জাল মুনলাইট বেকারি ভেন্ডরের এন্ট্রি পাওয়া গেছে। Payment voucher number, email trail সব সিএ রিকনসাইল করে দিয়েছে। আমরা এখনই পুলিশে অভিযোগ আবেদন দাখিল করছি, সকালের মধ্যে এফআইআর হয়ে যাবে। আমি মাথা সামান্য ঝুঁকিয়ে ধন্যবাদ বললাম এবং তিনি যোগ করলেন, কোর্টে আমরা ইন্টারিম ইনজাংশন ফাইল করছি যে অমিত এবং উর্বশী যেন না তো অফিস আউটলেটসে ঢোকে, না কোনো ব্যাংক বা IT system স্পর্শ করে।
বোর্ড রেজলিউশনের মাধ্যমে প্রফেশনাল ম্যানেজমেন্ট তাৎক্ষণিক ইনচার্জ হবে। আপনার সাইনিং অথরিটি আপাতত আমার সঙ্গে কাউন্টার সিগনেচারে থাকবে, যাতে কোনো মিসইউজ না হয়। ভেতরে কোথাও রজতের কণ্ঠস্বর আস্তে করে ভেসে উঠল, ধীরে, ঠুকে বাজিয়ে। এবং আমি আমার আঙুল দিয়ে বোর্ডের ওপর লিখে দিলাম, ঠিক। রাত লম্বা। আইসিইউয়ের আলো আবছা, মেশিনের বিপ ধীর। মীনাক্ষী শিফট বদলানোর সময় আমার কপালে আলতো করে হাত রাখল। কাল থেকে ফিজিও শুরু করব, নমিতা। আমি আমার চোখের পাতা সামান্য খুললাম, তার জন্য হাসি। সে বুঝে গেল। পরের সকালে পুলিশ এলো, একজন মহিলা ইন্সপেক্টর এবং একজন কনস্টেবল। সোনালি ম্যাম তাদের ইনসিডেন্ট নোট, ভিজিটার লগ এবং আমার বোর্ড লিখিত লাইনগুলোর ফটোকপি দিল। ইন্সপেক্টর আমার দিকে তাকালেন, সরাসরি, সম্মানের সঙ্গে। নমিতা, যতটা বলতে পারেন ততটা বলুন।
বাকিটা লিখে নিন, তিনি বললেন। আমি শব্দ যোগ করলাম, ওরা ডোজেস নো এক্সট্রা বলেছিল। কণ্ঠস্বর ভাঙছে, কিন্তু অর্থ স্পষ্ট। মীনাক্ষী সাক্ষী হিসেবে তার শোনা কথাগুলো নথিভুক্ত করল, দৃঢ়ভাবে, কোনো নাটক ছাড়া। ইন্সপেক্টর বললেন, ইউএসবি ফোরেন্সিক কপি করানো হবে, ব্যাংক থেকে স্টেটমেন্ট বের করাচ্ছি। আপনার সিএর সঙ্গে মিলে কেস স্ট্রং হবে, আপনি আরাম করুন। তৃতীয় দিনে আমাকে স্টেপ ডাউন ওয়ার্ডে শিফট করা হলো। ফিজিওর প্রথম সেশন, পায়ে সীসা, কিন্তু প্রতি মিলিমিটার জয়। স্পিচ থেরাপিতে প্রথম দিনের তিনটি শব্দ, জল, না, দাঁড়াও। তৃতীয় দিনে একটি বাক্য তৈরি হল, আমি লিখতে পারি। আমি স্লেটের ওপর দ্রুত লিখলাম, বিরাসত পরিশ্রম থেকে তৈরি হয়, স্বেচ্ছাচারিতা থেকে নয়। মীনাক্ষী হেসে উঠল, ঠিক বলেছেন। ওদিকে খান্না স্যারের খবর আসতে থাকল। কোর্ট থেকে অন্তর্বর্তীকালীন আদেশ পাওয়া গেছে। অমিত উর্বশীকে অফিস আউটলেটস ব্যাংক থেকে দূরে থাকতে হবে, কোনো স্টাফের সঙ্গে যোগাযোগ নয়, লঙ্ঘন করলে পুলিশি ব্যবস্থা। ব্যাংক সাসপিশিয়াস ট্রানজ্যাকশন ফ্ল্যাগ করে দিয়েছে, কিছু টাকা আটকে আছে, বাকিটা পুনরুদ্ধারের জন্য ডিমান্ড নোটিশ বেরিয়ে গেছে। সিএ গত 12 মাসের খাতার ফরেন্সিক অডিট শুরু করে দিয়েছে। প্রতিটি নকল বিলের কড়ি সেই আইডির সঙ্গে যুক্ত হচ্ছে, যা অমিতকে আমি কখনো বিশ্বাসে দিয়েছিলাম, বিশ্বাস যা সে বিক্রি করে দিল। পঞ্চম দিনে সোনালি ম্যাম একটি সাক্ষাতের অনুমতি আনল, রুবি। সে দরজায় এসেই আঁচল ঠিক করল, চোখ জলে ভরে গেছে। বিবি, ভয় দেখাবেন না, আমরা সব আছি। সে আমার বিছানার পাশে ছোট একটি ডিবিয়া রাখল। তাতে পুরনো ঠেলাগাড়ির একটি কয়েন, প্রথম দিনের রোজগারের, যা রজত দানাদার আঙুল দিয়ে ঘষে চকচকে করেছিল। আমি সেই কয়েনটা দেখলাম। ঘাম, রোদ, জ্বালা, গন্ধ সব একসঙ্গে ফিরে এলো। আমি স্লেটে লিখলাম, এটা আমাদের মনে করাবে। রুবি how how করে কেঁদে ফেলল। আর আয়শার চিঠি এসেছে, আপনি তার স্বপ্ন সত্যি করে দিয়েছেন বিবি, স্কলারশিপ পেয়েছে। আমার ভেতরে কোনো তালা খুলে গেল, মস্তিষ্কের ভেতরে একটা আলো ছড়ালো। যে চিঠির ওপর স্ট্রোকের দিন আমার স্বীকৃত আটকে ছিল, সেটা এখন পৌঁছে গেছে। এটাই উত্তরাধিকার।
এক সপ্তাহ পর অমিত উর্বশীর আসল চেহারা শহর দেখল। সিসিটিভি ফুটেজ, নীরবতায় তাদের রিল্যাক্সড হাবভাব, নার্সদের সাক্ষ্য, ইনসিডেন্ট নোট এবং ইউএসবির এন্ট্রি সব একসঙ্গে কেস তৈরি করল। উর্বশী স্টাফদের মেসেজ পাঠিয়ে পক্ষ নেওয়ার চেষ্টা করল। মিস্টার ভাট সেই মেসেজের স্ক্রিনশট করে খান্না স্যারকে দিয়ে দিলেন। সব কথা কাগজে রাখো, আমি সব সময় বলেছিলাম। আজ সেই অভ্যাস আমার ঢাল হল। আমি ধীরে ধীরে হাঁটা শিখছি, ওয়াকার ধরে, তারপর দেওয়াল ধরে, তারপর বিনা সাহায্যে পাঁচ কদম। ফিজিওর প্রতিটি পদক্ষেপে রজতের কণ্ঠস্বর আসে, গতি ধীরে হোক, কিন্তু সঠিক। শব্দ এবার বাক্য তৈরি করছে। এক সকালে আমি মীনাক্ষীকে স্লেট ছাড়া বলি, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। সে তোতলা হয়ে যায়, না নমিতা, আপনি নিজেই বাঁচিয়েছেন, আমি তো বাস খেলনার ব্যাটারি পাল্টে দেওয়ার মতো ছিলাম। আমরা দুজন হেসে ফেলি, ঘরের ভয় দূর হয়ে যায়। ডিসচার্জের দিন খান্না স্যার আরও একটি ফাইল নিয়ে আসেন, প্রফেশনাল ম্যানেজমেন্ট টিমের নিয়োগ। প্রতিটি পলিসি টাইট, পেমেন্ট অ্যাপ্রুভাল, দুটি স্বাক্ষর, প্রতিটি আউটলেটের ক্যাশ অডিটের সাপ্তাহিক ক্যালেন্ডার। ভুল হাতে দেওয়া সুবিধা ভুল ফলাফল দেয়, তিনি বললেন। এবার থেকে সুবিধা নয়, সিস্টেম চলবে। আমি স্বাক্ষর করি, ধীরে ধীরে কিন্তু নির্ভুল। বাড়ি ফেরার পরের সপ্তাহে পুলিশ আমাকে ফোনে আপডেট দেয়, এফআইআর নথিভুক্ত হয়ে গেছে, ধারা অর্থনৈতিক শোষণ এবং জালিয়াতি সম্পর্কিত। আপনার পক্ষ থেকে আর কোনো নথি? হ্যাঁ, আমি বলি, আমার কাছে ইমেল প্রিন্টআউট আছে। খান্না স্যার সেগুলো জমা করে দেন। অমিতের পক্ষ থেকে ক্ষমা চাওয়ার লম্বা মেসেজ আসে, উর্বশীর পক্ষ থেকে ভুল বোঝাবুঝির চিঠি। আমি একটি লাইন ফিরে লিখি, আইন ভুল এবং ষড়যন্ত্রের মধ্যে পার্থক্য করে, জবাব সেখানেই দিন। তারপর তাদের নম্বর ব্লক লিস্টে যোগ করে দেওয়া হয়। কিছু সময়ের মধ্যে রীতি ঠিক হয়ে যায়। প্রতি শুক্রবার আমি হেড অফিসে আধ ঘন্টা বসি। প্রফেশনাল টিম ডেটা দেখায়। আমি শুধু দু তিনটে প্রশ্ন করি, staff bonus, time table, scholarship fund release.
দেওয়ালে সেই পুরনো ছবিগুলো আছে, ঠেলাগাড়ির, প্রথম দোকানের, আর সেই ছবি যেখানে রজত নতুন দোকানের চাবি শূন্যে ছুঁড়েছিল আর আমি হেসেছিলাম। গণেশজির সেই ছবি, পেছনের কাঠের প্যানেল এখন স্ক্রু দিয়ে নয়, ছোট একটি তালা দিয়ে বন্ধ। আমি রোজ সেটা দেখে ভাবি, রহস্য এবং রক্ষাও। শহরের এক হোটেল ম্যানেজমেন্ট কলেজে স্কলারশিপ সেরেমনি। আমি ধীরে ধীরে মঞ্চ পর্যন্ত যাই। স্ট্রোকের পর এটা প্রথম পাবলিক ইভেন্ট। সামনে আয়শা দাঁড়িয়ে, চোখে স্বপ্নের সামান্য ভয় এবং অনেক ঝলক। নমিতা, সে বলল, আপনি স্বীকৃত লিখেছিলেন, তাই না? আমি হেসে দিলাম। সেদিন অর্ধেক লিখেছিলাম, আজ পুরো করছি। হাততালি পড়ল, কিন্তু যে হাততালি আমার কানে সবচেয়ে বড় লাগল সেটা আমার নিজের হৃদয়ের শান্ত, বিশ্বাসযোগ্য বিপ থেকে বেরিয়ে আসা জীবিত স্পন্দন। সেই সন্ধ্যায় আমি অফিসের জানালার কাছে দাঁড়াই, সেই জানালা যা স্ট্রোকের দিন নিচের রাস্তা দেখছিল।
বেঙ্গালুরুর বাতাসে ধুলো কম, আশা বেশি। ফোন বাজল। মীনাক্ষীর মেসেজ, নমিতা, আজ এক নতুন রোগী আঙুল নাড়িয়েছে। আমি তাকে আপনার গল্প শোনালাম, সেও স্লেটে লিখল, আমি শুনছি। আমার চোখ ভরে আসে। কি অদ্ভুত কথা, কখনো কখনো সবচেয়ে উঁচু আওয়াজ নীরবতায় বেরিয়ে আসে। এক সপ্তাহ পর কোর্ট থেকে আরও মজবুত আদেশ এলো। অমিত উর্বশী কোনো সম্পত্তি বা অ্যাকাউন্টে হস্তক্ষেপ করবে না। সরিয়ে নেওয়া ফান্ডগুলো ফেরত জমা দিতে হবে। পাসপোর্ট জমা। পুলিশের তদন্ত নিজের গতিতে চলছে। আমাকে কোনো প্রতিশোধের আগুন লাগে না। যা চাইছিলাম তা পেয়ে গেছি। সত্যের জন্য জায়গা, পরিশ্রমের জন্য সুরক্ষা এবং আমার লোকেদের, রুবি, মিস্টার ভাট, রফিককে সম্মান। আমি আমার চেয়ারে বসে সেই প্রথম কয়েনটি টেবিলের ওপর রাখলাম। তার ঠান্ডা ধাতু হাতের তালুতে গরম হয়ে গেল। আমি বিড়বিড় করলাম, পরিশ্রমী উত্তরাধিকার, সুযোগ নয়। এই বাক্যটি এখন আমার অফিসের দেওয়ালে ফ্রেমে লাগানো আছে, যাতে কেউ আর না ভোলে। গল্প এখানেই শেষ নয়, এটা শুধু একটি শুরু, একটা সিস্টেমের, যা আবেগের ওপরে নিয়মের ওপর টিকে থাকে, একটি সিদ্ধান্তের, যা প্রতিশোধ নয়, ন্যায়ের দিকে নিয়ে যায়, একজন মায়ের, যে সবচেয়ে কঠিন মুহূর্তেও নিজের ভেতরের আওয়াজ শোনে এবং আঙুল দিয়ে পৃথিবীর গতিপথ পাল্টে দেয়। আপনি যদি কখনো এমন সমস্যায় পড়েন, নিজের ইচ্ছাগুলো লিখে রাখুন। পাসওয়ার্ড এবং অধিকার কোনো একজন বিশ্বস্ত পেশাদারের কাছে সুরক্ষিত রাখুন এবং পারিবারিক ব্যবসায় সিস্টেমকে স্নেহ থেকে ওপরে স্থান দিন। ভালোবাসা বজায় থাকবে, সিস্টেম সঙ্গে দেবে।